শ্রীভূমি সহ বরাক উপত্যকায় শীঘ্রই উচ্ছেদ অভিযান হবে বলে ইঙ্গিত দিলেন রাজ্যের মিন ও পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী বলেন, অসমকে কাশ্মীর বানানোর চেষ্টা চলছে। দীর্ঘদিন থেকে অনেক অবৈধ মানুষ অসমের বিভিন্ন জেলায় সরকারি জমি দখল করে রেখেছিল। এদের মদত দিয়েছিল কংগ্রেস। তাই এসব অবৈধ দখলমুক্ত হওয়ার ঘটনায় কংগ্রেস দুঃখিত। কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছেন বলে মন্তব্য করেন মন্ত্রী। অসমের বিভিন্ন জেলায় সরকারি জমি দখলদারদের উচ্ছেদ নিয়ে রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তেজনা ক্রমেই বেড়ে চলেছে। যেখানে বিরোধী দলগুলি এই উচ্ছেদ অভিযানকে মানবিক সংকট হিসাবে ব্যাখ্যা করছে, সেখানে শাসক দল বিজেপি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কঠোর অবস্থানকে স্বাগত জানিয়ে তার ভূমিকায় প্রশংসার সুর তুলেছে। গেমন সেতুর কাঠামোগত স্থায়িত্ব অক্ষুণ্ণ রাখা এবং জননিরাপত্তা নিশ্চিত করতে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করল কাছাড় জেলা প্রশাসন। ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট দু হাজার পাঁচের আওতায় জারি করা এক নির্দেশনায় সেতুর উপর যান চলাচলে কড়া বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এক সরকারি বিবৃতিতে সেতুর উপর অতিরিক্ত বোঝা এবং অননুমোদিত যানবাহন পরিবর্তনের ফলে সৃষ্ট সম্ভাব্য ঝুঁকির পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী আগামী উনিশ জুলাই পর্যন্ত চল্লিশ টনের বেশি ওজন বহনকারী কোনো যানবাহন এই সেতুর উপর দিয়ে চলাচল করতে পারবে না। সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হয়েছে। একাত্তরটি অত্যাবশ্যকীয় ওষুধের দাম বেঁধে দিল কেন্দ্র। তালিকায় রয়েছে ডায়াবেটিস, মেলাস্টেটিক স্তন ক্যান্সার এবং গ্যাস্ট্রিক ক্যান্সারের ঔষধ। এই দাম নির্ধারিত করেছে ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি অথবা এনপিপিও। কেন্দ্রীয় সরকার গেজেট বিজ্ঞপ্তি জারি করে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। মেলেস্টেটিক স্তন ক্যান্সার এবং গ্যাস্ট্রিক ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয় ট্রাস্টুজুমাব নামের ওষুধ। নতুন বিজ্ঞপ্তি অনুসারে খুচরো বাজারে এই ওষুধের দাম ধার্য করা হয়েছে বায়াল পিছু এগারো হাজার ছয়শো নিরানব্বই টাকা। আবার পেপটিক আলসারের চিকিৎসায় ব্যবহার করা হয় টরেন্ট ফার্মাসিউটিক্যালস এর তৈরি করা একটি ঔষধ, যার প্রতিটি ট্যাবলেটের দাম ঠিক করা হয়েছে একশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। পাশাপাশি ডায়াবেটিস প্রতিরোধের পঁচিশটি ঔষধের দামও বেঁধে দেওয়া হয়েছে।
প্রবল বর্ষণে রাজস্থানের একাধিক জেলা জলমগ্ন হয়ে পড়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলার মধ্যে রয়েছে কোটা, পালি, জালোর এবং ধৌলপুর। রাজ্যের বিভিন্ন প্রান্তে বৃষ্টিজনিত ঘটনায় এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে বারো জনের। যোধপুরে দুটি আলাদা দুর্ঘটনায় এক কৃষক এবং এক বিদ্যুৎ বিভাগের কর্মী বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন। কোটায় চম্বল নদীর জলস্তর বিপদসীমার অনেক উপরে পৌঁছেছে। কোটা ব্যারেজ থেকে ছাড়া হয়েছে দুই লাখ কিউসেকের বেশি জল। ফলে নিচু এলাকাগুলি জলের তলায় চলে গিয়েছে। দশ হাজারেরও বেশি বাসিন্দা গৃহবন্দী হয়ে পড়েছেন। চম্বল নদীতে মাছ ধরতে গিয়ে সাতজন প্রবল স্রোতে ভেসে যান। তাদের মধ্যে একজনকে উদ্ধার করা গেলেও বাকি ছয়জনের খোঁজ পাওয়া যায়নি। চলতি বছরের অমরনাথ যাত্রায় এখনও পর্যন্ত দুই দশমিক দুই শূন্য লক্ষেরও বেশি তীর্থযাত্রী দর্শন করেছেন। জম্মু থেকে আরও একটি দল ছয় হাজার তিনশো অষ্টআশি যাত্রী দুটি নিরাপত্তা ঘেরা কনভয়ে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দেন বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রশাসন জানিয়েছে, গতকাল ভোর তিনটা ছাব্বিশ মিনিটে একশো তিনটি গাড়ি নিয়ে প্রথম কনভয় বালটাল বেস ক্যাম্পের উদ্দেশ্যে দুই হাজার পাঁচশো একজন তীর্থযাত্রীকে নিয়ে রওনা দিয়েছে। অপরদিকে সকাল চারটা পনেরো মিনিটে একশো পঁয়তাল্লিশটি গাড়ি নিয়ে দ্বিতীয় কনভয় তিন হাজার আটশো সাতাশি জন তীর্থযাত্রীকে নিয়ে নুনওয়ান পাহালগাম বেস ক্যাম্পের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এবারের অমরনাথ যাত্রা তিন জুলাই শুরু হয়েছে এবং শেষ হবে আগামী নয় আগস্ট শ্রাবণ পূর্ণিমা এবং রক্ষাবন্ধনের দিনে। ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্পে ব্যবহৃত হবে জাপানের উন্নততর ই টেন সিরিজের শিনকানসেন ট্রেন। প্রাথমিকভাবে ই ফাইভ সিরিজের ট্রেন পরীক্ষা করে দেখা হলেও প্রকল্পে শেষ পর্যন্ত ব্যবহার হবে ই টেন সিরিজ, যা জাপানে দু হাজার ত্রিশ সালে আত্মপ্রকাশ করবে। ঠিক তখনই ভারতেও এই ট্রেনের বাণিজ্যিক পরিষেবা শুরু হবে বলে জানা গিয়েছে। পাঁচশো আট কিলোমিটার দৈর্ঘ্যের এই হাই স্পিড রেল করিডোরের মধ্যে তিনশো বায়ান্ন কিলোমিটার পড়ছে গুজরাটে এবং একশো ছাপ্পান্ন কিলোমিটার মহারাষ্ট্রে। জাপানের শিনকানসেন প্রযুক্তির সাহায্যে নির্মিত এই করিডোরটি ভারতের গতিবেগ, নিরাপত্তা এবং নির্ভরযোগ্যতায় এক নতুন মাইলফলক স্থাপনা করবে বলে মনে করছে রেল মন্ত্রক।
সম্প্রতি এবি আমসু নেতা মঈনুদ্দিন আলীর এক মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটি বিশেষ গোষ্ঠীকে উদ্দেশ্য করে বলেছেন যে আগামী সেন্সাসে যদি তারা মাতৃভাষা বাংলা লেখেন তবে তাদের বাংলাদেশি হিসাবে চিহ্নিত করা এবং গ্রেফতার করা সহজ হবে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এবার সরব হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট অথবা বিডিএফ। সাংবাদিক বৈঠক করে এ ব্যাপারে কথা বলতে গিয়ে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, রাজ্যে বাংলাদেশি শনাক্তকরণের জন্য ষোলোশো কোটি টাকা ব্যয় করে জাতীয় নাগরিক পঞ্জি তৈরির প্রকল্প নিয়েছিল বিজেপি সরকার। এই টাকা বিজেপি দল দেয়নি, এর প্রতিটি টাকা দেশের জনগণের কষ্টার্জিত আয় থেকে সংগৃহীত। গাজার পাশাপাশি পশ্চিম এশিয়ার আরও এক প্যালেস্টাইনি বসতি ওয়েস্ট ব্যাংকেও হত্যালীলা চালাচ্ছে ইসরায়েলি সেনা। প্যালেস্টাইনি মুসলিমদের ভিটে থেকে উচ্ছেদের কাজও চালিয়ে যাচ্ছে সমান তালে। সরাসরি এই অভিযোগ তুলল রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার পরিষদ। সংস্থার তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, অবিলম্বে গণহত্যা এবং প্যালেস্তাইনি বসতি উচ্ছেদ বন্ধ করতে হবে ইসরায়েলকে। মাস কয়েক আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোচিত্র জানিয়েছেন যে ওয়েস্ট ব্যাংকে নতুন করে বাইশটি ইহুদি বসতি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন তারা। তেল আবিবের অনুমোদন না নিয়ে ওয়েস্ট ব্যাংকের অধিকৃত অংশে আগে থেকেই যে ইহুদি বসতি গড়ে উঠেছে সেগুলিকেও আইনি বৈধতা দেওয়ার কথা জানান তারা। সংসদে একুশ জুলাই থেকে শুরু হচ্ছে বাদল অধিবেশন। সূত্রের খবর, আটটি বিল থাকতে পারে আলোচ্য সূচিতে। সেই সঙ্গে মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বৃদ্ধি নিয়ে প্রস্তাবও পেশ করা হতে পারে অধিবেশনে। একুশ আগস্ট পর্যন্ত সংসদে বাদল অধিবেশন চলবে। একুশটি অধিবেশন হবে। মাঝে বারো থেকে আঠারো আগস্ট বিরতি থাকবে। সূত্র বলছে, বিহারে বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধন নিয়ে নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে তা নিয়ে বিতর্ক হতে পারে সংসদে। এই বিষয়ে ইতিমধ্যে অসন্তোষ প্রকাশ করেছে কংগ্রেস এবং আরজেডি। বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছে। গত সপ্তাহে সুপ্রিম কোর্ট কমিশনের কাজে স্থগিতাদেশ দেয়নি, তবে সময় নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ ষোলো জুলাই বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।